চলে যান এদিকে, একদম সামনে
বিষয়টা হলো উনি যে কাজ কাজ করা অবস্থায় যখন টায়ার খুলতেছে তখন কাস্টমার, আমরা ছিলাম না কেউ দোকানে, কাস্টমারের থাকা অবস্থায় উনি ঘুরি পড়ে গেছে দোকানের মধ্যে, কাজ অবস্থায় ঘুরি পড়ে গেছে।
দোকানের মধ্যে। আচ্ছা।
ঘুরি পড়ে যাওয়ার পরে ওনাকে ইমার্জেন্সি আমার ছোটো ভাই অ্যাম্বুলেন্স কাস্টমারে ফোন দিছে। কাস্টমারে ফোন দেওয়ার পরে আমার ছোটো ভাই আসছে। ছোটো ভাই আনার পরে অ্যাম্বুলেন্সের ফোন দিছে, অ্যাম্বুলেন্স রফা আপনার ওই শেখ সালমান খলিফার হাসপাতালে নিয়ে গেছে, বড় হাসপাতালে নিয়ে গেছে।
আচ্ছা,
নেওয়া যাওয়ার পরে মোটামুটি ওদিন একটু একটু ভালো ছিল। পরের দিন উনি নয়টা চার মিনিটে মারা গেছে সকালে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
ওনার ছেলে মেয়ে কয়জন?
ওনারা তিন মেয়ে, এক পরিবার রেখে ছেলে নেই।
তিন মেয়ে। ছেলে নাই? মেয়ে বিয়ে দিয়েছে?
একটা বড় মেয়ে বিয়ে দিয়েছে, দুইটা মেয়ে আছে, একটা ক্লাস এইট।
দুইটা মেয়ে আছে। ওই এদিকে এদিকে চলে যান, এদিকে একদম সামনে। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। মাথা ওইদিকে, আপনারা এদিকে পিছনে চলে আসেন। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। ভাই আমাকে একটু তথ্য দিবেন, ওনার ওনার নামটা কি?
আব্দুল আব্দুল মতিন।
মতিনুর রহমান, মতিনুর রহমান, মতিনুর ভাই,
একজন বলেন ওনার নাম। হ্যাঁ,
ঠিকানাটা বলেন।
মতিউর রহমান।
মতিনুর রহমান, মতিউর রহমান,
মতিনুর রহমান। ওনার দেশের বাড়ি কোথায়?
আমি আমি ঠিকানা
ফরিদপুর।
ফরিদপুর।
ফরিদপুর সদর,
আচ্ছা, ওনার এখানে থাকতো কোথায় বাহারানে?
বাহরাইন, বাহরাইন থাকতো, এই সালমাবাদে।
হ্যাঁ, সালমাবাদে।
হ্যাঁ, না না, সালমাবাদে থাকতো সবসময়।
উনি
আচ্ছা যাক, একজন বলুন না ভাই, একজন বলুন ভাই, অসুবিধা নেই, জিদালি আপনারা।
ওকে কি কি কিভাবে কিভাবে মারা গেছে? মানে
স্টার্ট করছে আপনি।
সকল প্রবাসী ভাই দোয়া করবেন মতিউর রহমান ভাইয়ের জন্য। এখানে আরও একজনের লাশ আসছে, যেটা আলিতে মারা গেছিল, ওনার লাশও আসছে, অলরেডি গোসল করানো হচ্ছে। প্রতিনিয়ত আসলে আমাদের প্রবাসী ভাইয়েরা ইন্তেকাল করতেছেন। গতকালকেও কিন্তু হামার টাউন বাঙালিগুলিতে একজন রাউজানের রাউজানের একজন ভাই ইন্তেকাল করেছেন।